আমরা কি কোনো শরীয়ত বিরোধী কাজ করি? এটা একটা অনুষ্ঠান, এখানে কোনো ঢোল নাই, এখানে কোনো তবলা নাই, এখানে কোনো মহিলা পুরুষ একত্রে নাচানাচি নাই, এখানে কোনো বেদাত কোনো কাজ নাই। রহমতুল্লিল আলামিনের জীবন নিয়ে সেমিনার হচ্ছে, আলোচনা হচ্ছে, তার জিন্দিগি নিয়ে আলোচনা, তার আমল নিয়ে আলোচনা, তার আখলাক নিয়ে আলোচনা, তার সিরাত নিয়ে আলোচনা, শরীয়তে মুহাম্মাদি যেই পথ দেখিয়েছেন সেই আলোচনা হয় মিলাদুন নবীর অনুষ্ঠান, ঠিক কিনা বলো? ভাইরা আমার, এখানে বিভিন্ন বিষয় আছে, মিলাদ আছে, সিরাত আছে, শামায়েল আছে, আখলাক আছে, খাসায়েস আছে, বিভিন্ন বিষয় আছে। আছে কি নাই? আছে কি নাই? আপনি শুধু একটা মধ্যে সীমিত থাকবেন। আমরা মিলাদ বলছি কি, মিলাদ নামে অনুষ্ঠান আমরা করি, এর মধ্যে সব ঠিক না বে ঠিক? এই মিলাদের মধ্যে সব। এখানে কোরআন শরীফ তেলাওয়াত হয়, এখানে আপনার নবীজির শানে গজল বলা হয়, এখানে কাসিদা পড়া হয়, এখানে নবীজির জীবন নিয়ে আলোচনা হয়, এখানে দরুদ শরীফ পড়া হয়। যেই মজলিসে দরুদ পড়া হয় না, যেই মজলিসে দরুদ পড়া হয় না, সেই মজলিসে দোয়া আল্লাহ তাআলা কবুল হয় না।